যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohunbagan ভার্সেস kerala blaster ম্যাচটা mohunbagan তিন দুই গোলে জিতে গেছে। এই ম্যাচটা অসাধারণ ম্যাচ ছিল। প্রথমে mohunbagan এগিয়ে গেলেও যেভাবে kerala blaster কামব্যাক করে তারপরে এগিয়ে গেল, তারপরে যে খেলাটা শুরু হলো mohunbagan এর তরফ থেকে সেটা এক কথায় অসাধারণ ছিল। কারণ আমরা দেখছিলাম যে mohunbagan সেকেন্ড হাফের শুরুর দিকে সেইভাবে দানা বাঁধতে পারছিল না কোনো কিছুতেই। তখন যখন সত্তর মিনিটের পর থেকে চেঞ্জগুলো হলো পঁচাত্তর মিনিটের সময় থেকে, তারপরেই কিন্তু খেলা ঘুরে গেল। আমরা বলেছিলাম যে ডিফেন্সিভ পজিশানে অবশ্যই টম আলড্রেডকে বসিয়ে যদি অন্য কোনো প্লেয়ারকে নামানো যায়, এবং টম আলড্রেড উঠে যাওয়ার পরেই কিন্তু খেলাটা ঘুরতে শুরু করে, যখন থেকে আশিক কুরুনিয়ান মাঠে নামে এবং তার সাথে সাথে বলা চলে জেসন কামিংস। আমি বারবার বলছিলাম জেসন কামিংস এই সিজনে দুর্দান্ত ফর্মে আছে, কিন্তু জেসন কামিংস একখানা কিন্তু কাজের কাজ করে দিয়ে গেছে। হয়তো গোলটা ডাইরেক্টই হয়ে যেত, কিন্তু জেসন কামিংস মাঠে নামার ফলে mohunbagan যে প্রেশারটা তৈরি করতে পেরেছিল সেটা কিন্তু এক কথায় অসাধারণ। সবচেয়ে বড় কথা আশিক কুরুনিয়ান, আশিক কুরুনিয়ান মাঠে নামার পরেই কিন্তু mohunbagan এর পুরো উইংসটা কিন্তু খুলে গেল। কারণ লিস্টন কোলাসো আজকের কিন্তু সেইভাবে দাগ কাটতে পারছিল না, সব জায়গায় ধরা পড়ে যাচ্ছিল। মানবীর সিংও তাই, তার সাথে সাথে বলতে হবে আপুইয়াও মাঝখানে পারছিল না, সেই জায়গায় অনিরুদ্ধ থাপা এসে যাওয়ার ফলে কিন্তু mohunbagan এর গেম প্ল্যানটা পুরো ওপেন হয়ে যায় এবং অসাধারণ ফুটবল mohunbagan খেলে। লাস্ট দশ মিনিট এক কথায় মানে রুদ্ধশ্বাস ম্যাচ ছিল। এই ম্যাচে mohunbagan এর জয়টা অত্যন্ত দরকার ছিল এবং এই ম্যাচে জয়ের ফলে কিন্তু mohunbagan আবার লিগ টেবিলের টপ অফ the টেবিলে চলে গেল এবং দু পয়েন্ট কিন্তু বেশি নিয়ে এই বেঙ্গালুরুর থেকে তারা কিন্তু এগিয়ে থাকলো এক ম্যাচ কম খেলে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর এই জয়টা অত্যন্ত একটা মানে ভ্যালুয়েবল জয় হিসেবে কিন্তু চিহ্নিত হবে। কারণ আজকের mohunbagan প্রথমার্ধেও খুব বাজে ফুটবল খেলেছিল আমার নিরিখে, কারণ যে টিমটা নেমেছিল সেটা mohunbagan এর প্লেয়িং ইলেভেনের বেস্ট টিম, সেই ফুটবলটা আরও ভালো হওয়া উচিত ছিল, কিন্তু প্লেয়ারদের একটা ফাটিক এসে যায়। আমরা জানি যে দীর্ঘদিন খেলার পরে প্লেয়াররা কিন্তু একটু রেস্টও চায়, সেই জিনিসটাই কিন্তু আমরা দেখতে পেলাম। বিশাল কায়েতের কিন্তু আজকের অফ ডে গেছিলো, বিশাল কায়েত আজকের একটা সামান্য গ্রিপ করা বলটা মিস করে গেছে। এটা হচ্ছে একটা বিশাল কায়েতের ব্যাড ডে, কিন্তু বিশাল কায়েতের পারফরমেন্স নিয়ে কোনো কথা হবে না। তার বল ডিস্ট্রিবিউশন, তার সেভ, প্রত্যেকটা জায়গায় কিন্তু বিশাল কায়েত আজকের ম্যাচে অসাধারণ ছিল।
ক্যাচিং মিস হয়ে গেছে, বল গ্রিপ করতে পারিনি লাঞ্চ ব্রেকের পরেই, তো হয়ে গেছে, একটা কিছু করার নেই। কিন্তু বিশাল কায়েতের পারফরমেন্স নিয়ে কোনো কথা হবে না। তার সাথে সাথে বলতে হবে শুভাশিস বোস, শুভাশিস বোস কিন্তু আজকের খুব একটা যে ভালো ফুটবল খেলছিল এটা আমি বলবো না, কারণ শুভাশিস বোস প্রথমার্ধেও মোটামুটি ঠিকঠাকই কাটিয়ে দিয়েছিল, কিন্তু সেকেন্ড অর্ধে শুভাশিস বোসের কিন্তু একটা মিস্টেক থেকেই গোল করে বেরিয়ে যায় জিমিনেস এবং অসাধারণ সে গোলটা করে দিয়েছে ফার্স্ট টাইম শুটিংয়ের মাধ্যমে। তারপরে একটা মিস্টেক থেকে তারা দুই একে লিড নিয়ে নেয় kerala blaster। তারপরে mohunbagan কে আর মানে যখনই আশি মিনিট হয়ে গেল তারপর থেকে mohunbagan এর খেলা পুরো টোটালি বদলে গেল এবং অসাধারণ অসাধারণ বললেও কম হবে। এই ফুটবল দেখার জন্যই কিন্তু সমর্থকরা মাঠে যায়। যদি প্রত্যেকটা প্লেয়ারকে ধরে ধরে বিশ্লেষণ করতে আমাকে বলা হয় তাহলে অবশ্যই আমি আজকের জেমি ম্যাকলারেনকে ক্রেডিট দেবো, কারণ জেমি ম্যাকলারেন আশিস রায়ের শটটা যেভাবে গোলে ঠেললো সেটা এক কথায় অসাধারণ। একটা সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ারের যে বড় দায়িত্ব থাকে যে গোলকিপার বা ডিফেন্ডার যদি কোনো মিস্টেক করে সেখান থেকে গোল তুলে আনার, সেই কাজটাই কিন্তু জেমি ম্যাকলারেন করেছে। তার সাথে সাথে বলতে হবে যে আজকের কিন্তু কেরালা টিমটাকে দেখে মনে হচ্ছিল একটা অসাধারণ ফুটবল খেলতে তারা নেমেছে এবং তাদের যেভাবে পাসিং, যেভাবে তারা মুভগুলো করছিল এক কথায় অসাধারণ। এমন এমন চান্স ক্রিয়েট করেছিল তারা আরও কয়েকটা গোল করে দিতে পারত, কিন্তু mohunbagan এর বিশাল কায়েত অসাধারণ খেলেছে, যেটুকু খেলেছে পারফরমেন্স একদম টপ নচ ছিল বিশাল কায়েতের, যেভাবে সেভ করেছে এক কথায় অসাধারণ। এবং তার সাথে সাথে mohunbagan এর ডিফেন্স লাইনে কিন্তু একটা কম্বিনেশনের প্রবলেম আমরা দেখলাম, যে এই জায়গাটায় বলা চলে যে টম আলড্রেড আর অ্যালবার্টো রড্রিগেসের মধ্যে আজকে সেইভাবে জেলাপটা আমরা দেখতে পাইনি, সেটা কিন্তু একটা ব্যাড লাক mohunbagan এর জন্য। কারণ আগামী দিনে বিশেষ করে গোয়া ম্যাচ এবং তার সাথে সাথে বলা চলে পাঞ্জাব এফসি ম্যাচটা কিন্তু mohunbagan অ্যাওয়ে খেলবে, সেই ম্যাচটা কিন্তু mohunbagan এর কাছে খুব গুরুত্ব হতে চলেছে। তাই mohunbagan এই যে টাফভাবে ম্যাচটা জিতলো, এটা কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্টকে একটা সংকেত দিল যে mohunbagan টিমকে কিন্তু আরও পরিশ্রম করতে হবে, প্র্যাকটিসে কিন্তু আরও মনোযোগী হতে হবে। তাই সেই দিকেই কিন্তু mohunbagan আগামী দিনে লক্ষ্য রাখবে এবং mohunbagan এর এই কঠিনভাবে জয়টাই কিন্তু mohunbagan কে এই গোয়া ম্যাচ এবং পাঞ্জাব এফসি ম্যাচে mohunbagan কে কিন্তু বাড়তি তাগিদ দেবে, এটা আমি বলে রাখলাম। এবং আমরা যে ধরনের টিমটা বলছিলাম আগের ভিডিওতে, ঠিক সেই ধরনেরই টিমটা কিন্তু সেকেন্ড হাফে যখন এই পঁচাত্তর আশি মিনিট হয়ে যায় সেই সময় নামে এবং তারপরেই কিন্তু গেমটা পুরো বদলে যায়, এটা কিন্তু মেনে নিতেই হবে। এবং mohunbagan যা খেলেছে সেকেন্ড হাফের আশি মিনিটের পর থেকে সেটা হচ্ছে mohunbagan এর এক নম্বর ফুটবল, সেটার জন্য mohunbagan আজকের আইএসএল এর লিগ টেবিলের এক নম্বর পজিশানে আছে। আমরা বলেছি, জানি যে mohunbagan এর যে রিজার্ভ বেঞ্চ কত স্ট্রং, mohunbagan এর রিজার্ভ বেঞ্চ এতটাই স্ট্রং যে কোনো টিমকে কিন্তু ঘোল খাইয়ে দিতে পারে। এবং mohunbagan এ যারা প্লেয়িং ইলেভেনে আছে তারা যে একদম স্বনির্ভর হয়ে আছে যে তারা ছাড়া আর কেউ নেই টিমের মধ্যে, এরকম নয়। mohunbagan এর রিজার্ভ বেঞ্চে যারা আছে তারা কিন্তু চাইলে যে কোনো দিন যে কোনো দলকে অনায়াসে হারিয়ে দিতে পারবে। এবং আমরা সেটাই দেখলাম কিন্তু আজকের যখনই আশিক কুরুনিয়ান বল ধরলো তখনই কিন্তু মনে হচ্ছিল যে আশিক কুরুনিয়ানের ওই ড্রিবলিং, ইনসাইড কাট এক্সেলেন্ট লাগছিল আশিক কুরুনিয়ানকে। এবং তার সাথে সাথে বলা চলে যে যে জেসন কামিংসের কথা, জেসন কামিংসও কিন্তু আজকের ম্যাচে অসাধারণ ছিল। জেসন কামিংসের টাচগুলো দেখেছেন, যখন লাস্ট মিনিটে একটা বল পেয়েছিল জেসন কাইন্ড জেসন কামিংস কিন্তু দুটো প্লেয়ারকে একটুখানি ইনসাইড নিয়ে বলটা যখন মারলো, প্লেয়ারের গায়ে লাগলো ঠিকই, কিন্তু ওই শটটা নিতে গেলে কিন্তু ভালো একটা স্ট্রাইকার হতে হবে যার ভালো ফার্স্ট টাচ থাকবে। সেই জিনিসটা কিন্তু জেসন কামিংসের মতো মধ্যে আছে। এবং জেসন কামিংসের কত বড় মাপের প্লেয়ার এটা কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে তার পেডিগ্রিটাকে জাজ করতে পারছি না। জেমি ম্যাকলারেন হয়তো স্ট্রাইকিং পজিশানে অনেক বেটার, কিন্তু জেসন কামিংসের পারফরমেন্স, জেসন কামিংসের টেকনিক নিয়ে কিন্তু কোনো কথা হবে না। এছাড়া বলতে হবে যে mohunbagan এর বলা চলে যে বলা চলে যে kerala blaster এর কিন্তু আজকের ম্যাচে kerala blaster অত্যন্ত ভালো ফুটবল খেলেছে। বিশেষ করে তাদের মিডফিল্ড পজিশানটা বলতে হবে অ্যাড্রিয়ান লুনা, দানিশ, এছাড়া নোয়া সাদুই, এছাড়া জিমিনেজ, প্রত্যেকেই কিন্তু আজকের ম্যাচে অসাধারণ ছিল। তাই এক কথায় বলতে গেলে যে mohunbagan এই ম্যাচটাকে পুরো ডমিনেট করেছে এটা বলা যাবে না। কেরালা যা ফুটবল খেলেছে এই আইএসএলে আমার দেখা কেরালার বেস্ট ম্যাচ, এবং কেরালা যদি এই ম্যাচটা জিতে যেত আমি কিন্তু অখুশি হতাম না, কারণ কেরালা কিন্তু আজকের ম্যাচে প্রত্যেকটা জায়গাতেই ফেভারিট হিসেবেই কিন্তু ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর যে কোয়ালিটি এবং mohunbagan এর যে টিমের যে ওয়েট, সেই ওয়েটটার কাছে কিন্তু আজকের kerala blaster হেরেছে। এই কথাটা ভুলে গেলে চলবে না। mohunbagan এর টিমের ওয়েটের জন্যই আজকের kerala blaster হেরেছে। অন্য কোনো দল থাকলে আমি নিশ্চিতভাবে বলতে পারি এই kerala blaster কিন্তু অবশ্যই ম্যাচটা জিতত, না হয় ম্যাচটা ড্র করে যেত, হারার কোনো জায়গাই ছিল না। আমরা দেখেছি যে এই kerala blaster কিন্তু পজিটিভ মাইন্ডসেট নিয়েই ছিল, সব সময় কিন্তু তারা চেষ্টা করছিল যে কিভাবে গোল তুলে তাদের দলকে এগিয়ে দেবে, কিন্তু mohunbagan এক্সেলেন্ট টিম সেটা কিন্তু আবার প্রমাণ করলো। এবং mohunbagan আইএসএলে কেন বলা হচ্ছে যে mohunbagan কে আইএসএল এর রিয়াল মাদ্রিদ, সেটা কিন্তু বারবার প্রমাণ করলো mohunbagan টিমের মধ্যে সেই কোয়ালিটি আছে, সেই ডেপথ আছে। mohunbagan কিন্তু ভেঙে যাওয়া টিম নয় যে একটা গোল খেয়ে গেছি মানে আমি ভেঙে দুমড়ে যাব। mohunbagan টিমের সেই কোয়ালিটি আছে যে কিনা একটা গোল খেলে চারটে গোল দেওয়ার ক্ষমতা রাখে। এটাই হচ্ছে রিয়াল মাদ্রিদের মেন জিনিস, সেটাই হচ্ছে mohunbagan এ কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।